সিদ্ধান্তক্রমে দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভার আজকের চট্টগ্রাম উত্তর জেলা যুবদল, সেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্রদল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত কর্মী সভার বিপ্লবী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি এস.এম. জিলানী। আজকের এই যৌথ সভার মুখ্য আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি চট্টগ্রামের কৃতি সন্তান আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, যার সঞ্চালনায় আজকের এই কর্মী সভা পরিচালনা হচ্ছে আমার সহযোদ্ধা, আমরা ঢাকায় একসাথে ছিলাম, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ চট্টগ্রাম উত্তর জেলা যুবদল, সেচ্ছাসেবক দল, ছাত্রদল, প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দদেরকে জানাই চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে জিয়াই শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত 17 বছর যে বক্তব্য রেখেছিলাম, আজকে সেই বক্তব্য রাখবো না। আজকের সঞ্চালক একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আমাদেরকে গত সপ্তাহে ঢাকায় নিয়ে গিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, সেই পয়েন্ট থেকে আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা নেতৃবৃন্দ এখানে রয়েছি, এখানে কর্মীর থেকে সবাই আমরা নেতা, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দরা রয়েছেন। আমি সেই ধারাবাহিকতায় কয়েকটি কথা বলতে চাই। আমাদের প্রিয় নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন, আমরা জেলায় উপজেলায় কি দিক নির্দেশনাগুলো তারেক রহমানের পৌঁছাবো। সেই দিক নির্দেশনাগুলো হচ্ছে আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীল হয়ে বর্তমান পরিস্থিতিকে সামাল দিতে হবে। আগামীতে যদি এই দেশে একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন করে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত রয়েছেন? প্রস্তুত থাকেন, তাহলে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশনাগুলো দিয়েছেন সেইগুলো আমাদেরকে গ্রাম থেকে মহল্লায় পৌঁছিয়ে দিতে হবে। আমাদেরকে প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না। আমাদেরকে আইনের আশ্রয় নিয়ে বিগত অতীতের যে সমস্ত জুলুম নির্যাতন হয়েছে সেগুলো আইনের মাধ্যমে বিচার করতে হবে। পাশাপাশি আমরা কোনো বাস স্টেশনে গিয়ে, কোনো স্কুল বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমি যুবদলের নেতা, আমি ছাত্র দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা দিয়ে কোনো অবৈধ সুযোগ সুবিধা নেওয়া যাবে না। আমরা বাংলাদেশের জনসাধারণ যেরকম, আমরাও সেই রকম। তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি অনুপ্রবেশকারীদের বিষয়ে একটি কথা বলতে চাই। বিগত 17 বছর আমরা যারা রক্ত দিয়েছি, জেল কেটেছি, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কেউ অনুপ্রবেশকারীদের ঠাঁই দিব না, ঠাঁই দিব না, ঠাঁই দিব না। পাশাপাশি আর একটি কথা বলতে চাই, আপনারা যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে একটি অনুরোধ রাখবো, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধেও দফায় দফায় ষড়যন্ত্র করা হচ্ছে। অনুপ্রবেশকারীদের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা অবৈধ কর্মকাণ্ড করেও কিন্তু আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের দিকে ঠেলে দিচ্ছে। আমাদেরকে সেই দিকে সতর্ক থাকতে হবে এবং আগামীতে দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তকে যথাযথভাবে বাস্তবায়ন করার আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।